ত্রিপুরা স্পেশাল এক্সিকিউটিভ, যে চাকরির জন্য রাজ্যের হাজার হাজার ছেলে মেয়ে অপেক্ষা করছে, দিন গুনছে, স্বপ্ন দেখছে, প্রতিদিন ঘুম থেকে উঠে ভাবে, রেজাল্টটা আজ দেবে তো? এই করতে করতে সময় বইছে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বললেন, রেজাল্ট অবশ্যই পাবে, সময়ে সব কিছু পাবে। রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়, তিনি বললেন, স্ক্রুটিনি চলছে, অবশ্যই দেওয়া হবে। কিন্তু দুর্গাপুজোর আগে merit list কি প্রকাশিত হবে? স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রার্থীরা কি দুর্গাপুজোয় সে রেজাল্ট পেয়ে আনন্দ করতে পারবে, নাকি আরও কিছুদিন অপেক্ষা করতে হবে? একের পর এক তারা প্রোটেস্ট করেছে, রাজ্য সরকারের কাছে তাদের ডেপুটেশন প্রদান করেছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার দপ্তর। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নিজেই বলেছেন যে তাদেরকে পর্যটন দপ্তরের যে বিভিন্ন দর্শনীয় স্থানগুলো রয়েছে, সেখানে কাজে লাগানো হবে, যাতে বাইরে থেকে যারা পর্যটকরা আসে তাদের জন্য যেন সুবিধা হয়, অর্থাৎ তাদেরকে যেন গাইড করতে পারে এবং নিরাপত্তা ভালো থাকে, তাদেরকে টুরিস্ট পুলিশ হিসেবে দেওয়া হবে। এবং অন্যদিকে রাজ্যের এই হাজার হাজার যুবক যুবতী যারা পরীক্ষা দিয়েছে, যেহেতু 6067টা পোস্ট, সেটার জন্য অনেকেই এক্সাম দিয়েছে, তারা দিন গুনছে, অপেক্ষা করছে। তারা বলছেও, আমাদের বয়স পেরিয়ে যাচ্ছে, আর কতদিন? যেহেতু 22 থেকে 25 অনেক দিন হয়ে গেল। কবে দেবে সে প্রত্যাশিত ফল? কবে প্রকাশিত হবে merit list? দুর্গাপূজার আগে কি হতে পারে merit list প্রকাশিত? রেজাল্ট কি দিতে পারে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং রাজ্যের মাননীয় ক্যাবিনেট মন্ত্রীরা বিভিন্ন জায়গায় তো বলেছেন এই রেজাল্ট নিয়ে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা স্বচ্ছতার মাধ্যমে চাকরি দিচ্ছেন। তিনি তো বারবার বলেন, স্বচ্ছতা ছাড়া এই রাজ্যে চাকরি হবে না। মেধা, যোগ্যতা এবং দায়িত্বশীলতাকে তিনি সম্মান করেন এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে আমরা সম্মান জানাই, ওনার দায়িত্বশীলতাকে আমরা শ্রদ্ধা করি। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এ রাজ্যে শপথ গ্রহণ করার পর তার ক্যাবিনেট মন্ত্রীদের নিয়ে এ রাজ্যের জনগণের জন্য বহু কাজ করেছেন, বহু চাকরি দিয়েছেন, কিন্তু প্রতিটা চাকরি হয়েছে নিরপেক্ষ, স্বচ্ছ, মেধা, যোগ্যতাকে কাজে লাগিয়ে সবার হাতে স্বপ্নের অফার দিয়েছেন, যা পেয়ে রাজ্যের মানুষ খুশি, বেকার যুবক যুবতীরা আনন্দে আত্মহারা। কিন্তু যারা এখনও অফার পায়নি, যারা সে অপেক্ষায় রয়েছে, স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রার্থীরা, তাদের অফার রেজাল্ট কবে দেওয়া হবে? দুর্গাপুজোর আগে কি merit list প্রকাশ করে আমাদের রাজ্যের এই বেকার শিক্ষিত যুবক যুবতীদের হাতে সেই merit list ধরিয়ে দেবেন, তাতে তারা অনেক খুশি হবে, হয়তো আনন্দে পূজা উদযাপন করবে। কিন্তু পুজো তো আসবে যাবেই, কারোর জন্য কোনো কিছু অপেক্ষা করে না, সময় কারোর জন্য থেমে থাকে না। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে এবং রাজ্যের ক্যাবিনেট মন্ত্রীদের কাছে আমরা দেখেছি, স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রার্থীরা বারবার আবেদন জানায়, তারা প্রোটেস্টও করেছে, তারা অপেক্ষাও করেছে। কিন্তু এবার দুর্গাপুজোর আগে কি সেই সম্ভাবনা আছে? চাকরি প্রার্থীরা কি ভাবছে? রাজ্য সরকারের কাছে আমরাও আবেদন জানাই। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বললেন যে রেজাল্ট অবশ্যই দেওয়া হবে, কাউকে কোনো অবস্থায় স্বচ্ছতা ছাড়া চাকরি হবে না। এবং যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন সময়ে সব দেওয়া হবে, তার মানে অবশ্যই দেওয়া হবে। রাজ্যের মাননীয় ক্যাবিনেট মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী বললেন স্ক্রুটিনি চলছে, অর্থাৎ স্ক্রুটিনি শেষে নিশ্চয়ই করে merit list দেওয়া হবে, রেজাল্ট দেওয়া হবে। সেটা দুর্গাপুজোর আগে নাকি পরে সেটা আমরা জানি না, কারণ প্রতিটি রেজাল্ট হঠাৎ করে দিয়ে দেওয়া হয়, কেউ জানে না। কেউ যদি বলে যে আমরা রেজাল্ট কবে দেবে জানি, সেটা ভুল। রাজ্য সরকার জানে, রাজ্য সরকারের সমস্ত কাজ শেষ হওয়ার পর তারা কখনো অপেক্ষা করেন না, রেজাল্ট জানিয়ে দেন। আমাদের রাজ্যে 40 লক্ষ মানুষ রয়েছে, তার মধ্যে 6067টা চাকরি কত গুরুত্বপূর্ণ, কত বেশি, সেটা শুধু রাজ্যের মানুষ জানেন। কারণ এ রাজ্যে 2025 সাল, অর্থাৎ ত্রিপুরার জন্য 2025 সালটা রিয়েলি গোল্ডেন ইয়ার, আমরা বারবার বলি। কারণ এসটিজিটি থেকে শুরু করে এসটিপিজিটি এবং 2022-এর TET, JRBT, Group D, Tripura Police, প্রতিটা চাকরি এ রাজ্যের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। কারণ আমাদের রাজ্যে যে বড় কোনো ইন্ডাস্ট্রি নেই, সাধারণ মানুষ অর্থাৎ রাজ্যের জনগণ, শিক্ষিত বেকার যুবক যুবতী অপেক্ষায় থাকে চাকরির জন্য। কিন্তু আজ মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে 2022 থেকে 25 কিংবা বিজেপি সরকার আসার পর 2018-তে, তারপর থেকে এ রাজ্যের বেকার যুবক যুবতীরা আর কখনো রাজনীতির পেছনে ঘুরতে হয় না, কারণ জানে স্বচ্ছতার মাধ্যমে চাকরি হচ্ছে। চাকরির জন্য পড়াশোনা করতে হবে, নিজের মেধা এবং যোগ্যতাকে প্রমাণ করতে হবে। এটাই হচ্ছে সরকার। আর এখানেই মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কৃতিত্ব। আর এইভাবে আমরা জানি যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা একের পর এক চাকরি দিচ্ছেন স্বচ্ছতার মাধ্যমে, মেধার মাধ্যমে, মেধা তালিকা প্রকাশ করছেন, কোনো প্রশ্ন নেই চাকরি নিয়ে। তাই রাজনীতি ছেড়ে বেকার যুবক যুবতীরা চান স্বচ্ছতার মাধ্যমে চাকরি পেতে, আর এই চাকরির জন্য কম্পিটিশন হয়ে গেছে। আজ এই 6067টা পোস্ট কত গুরুত্বপূর্ণ স্পেশাল এক্সিকিউটিভের জন্য, এটা প্রত্যেকেই জানেন। আশা করি এই রেজাল্ট দিয়ে দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার দপ্তর, পুলিশ দপ্তর ওনার হাতেই রয়েছে। অর্থাৎ স্পেশাল এক্সিকিউটিভের চাকরি প্রার্থীরা নিশ্চিত অফার পাবে, অর্থাৎ চাকরি করবে, merit list প্রকাশিত হবে। এখন দুর্গাপুজোর আগে হবে কিনা সেটা আমরা জানি না। আপনাদের কি মনে হয় কমেন্টস বক্সে জানাবেন।